আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বকুয়া ধীরগঞ্জ দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই দিনের মাহফিলে বসে হাজার লক্ষ জনতাকে নিয়ে আল্লাহ আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আজকের সালাত, আজকের কোরআন তেলাওয়াত, আজকের দান খয়রাত সহ সারা জীবনের আমল আপনার শাহী দরবারে কবুল করুন। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দিন। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী আলাইহিস সালামের রওজা মোবারকের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরে চলে গেছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের বাবা মা নাই, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও, বেহেশতের পোশাক তাদের গায়ে পরিয়ে দাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, দান করেছেন, কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিল সবার জন্য নাজাতের উসিলা বানা দিয়েন। মাহফিলের উসিলায় আমাদের মুকিম খুরশিদিকে আপনি কবুল করেন, শরীফুল ইসলাম সাহেবকে আপনি কবুল করেন, আমাদের সবার প্রিয় মেহমান প্রধান অতিথি অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজনকে আপনি কবুল করেন, তার পরিবারকে ইসলামের জন্য কবুল করেন, রহমত দিয়ে মালামাল করে দেন, তার আব্বা আম্মার হায়াত দারাজ করে দেন, সব অসুস্থতা থেকে তাদেরকে সুস্থতা দান করে দেন। মাওলানা আবু শীষ মোহাম্মদ ইদ্রিস আলীকে আপনি কবুল করেন, মোহাম্মদ আবু তাহেরকে আপনি কবুল করেন, মাহবুবুল আলমকে আপনি কবুল করেন, মোহাম্মদ সাইফুল ইসলামকে আপনি কবুল করেন, পাশের ইউনিয়নের চেয়ারম্যান আমাদের হাবিব ভাইকে আপনি কবুল করেন, তাহের ভাইকে আপনি কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন যত ভাইয়েরা হাত তুলেছে, তুমি এমন মালিক, কারো হাত তুমি কখনো খালি হাতে ফিরাও না, সবার সব দাবিগুলো তুমি পূরণ করে দাও। এই মাদ্রাসার যেই অভাব আছে সেই অভাব তুমি গায়েবী খাজিনা থেকে দূর করে দাও। আল্লাহ শহীদকে তুমি কবুল করে নাও। যত ওলামা হযরত এখানে এসেছেন, যত স্যাররা এসেছেন, ছাত্র ছাত্রী এসেছেন, সবাইকে তুমি কবুল করে নাও। বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাজিল করো। স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়কে তুমি দ্বীনের ঘাঁটি বানিয়ে দাও। আমাদের পুলিশ, র্যাব, ডিবি, এসবি সবাইকে তুমি কবুল করো। হিন্দু ধর্ম সহ অন্য ধর্মের লোকদেরকে ইসলামের জন্য কবুল করো। তাদের দুঃখ দুর্দশা তুমি দূর করে দাও। ফিলিস্তিনকে মুসলমানদের হাতে তুলে দাও। ইহুদিদের কবরস্থান ইসরায়েলকে তুমি বানায়া দাও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মাহফিল খানাকে তুমি দায়েম ও কায়েম করে দিও। জানি না কার জীবনের শেষ মুনাজাত এই মুনাজাত। আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ পুষ্পকে তুমি কবুল করে নাও। আল্লাহ, পুষ্প যেই নেক নিয়ত করেছে তার নেক নিয়ত তুমি পূরণ করো। তার দুইটা বাচ্চাকেও তুমি কবুল করো। আল্লাহ, আমাদের প্রিয় এমপি সাহেবকে সব ইসলামের কাজগুলো তিনি যেটা ঘোষণা করেছেন পরিপূর্ণ আঞ্জাম দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। মডেল মসজিদগুলোতে কোরআনের শিক্ষা চালু করার তৌফিক আমাদের প্রধানমন্ত্রীকে দান করে দাও। আল্লাহ, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কোন সময় কার মৌত হয়ে যায়, শাহাদাতের মৌত আমাদের নসিব করে দিও। মৃত্যু যখন দুয়ারে আসবে জবান জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।